আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় থেকে আজকের ক্লাস আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, বলা আছে চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসিং। শুরুতেই চমৎকার একটা তোমরা এখানে দেখতে পাচ্ছ কিবোর্ডের ছবি। কিসের ছবি? কিবোর্ডের ছবি। এটা আমরা কম্পিউটারে কোনো কিছু টাইপ করার ক্ষেত্রে ব্যবহার করি, ঠিক আছে? এই যে কিবোর্ডের ভিতরে অনেকগুলো সংখ্যা আছে, অক্ষর আছে, প্রতীক আছে, প্রত্যেকটার কাজ আলাদা আলাদা, ঠিক আছে? দেখো এখানে যে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত বারোটা সংখ্যা আছে, এগুলোকে বলা হয় ফাংশন কি, ঠিক আছে? আবার দেখো এই যে ক্যাপস লক, এটা অক্ষর, সব অক্ষর ক্যাপস লক চাপ দিলে তারপর আমরা টাইপ করলে সবগুলো অক্ষর বড় হাতের হবে। তারপর দেখো মনে করো আমি যে কোনো একটা মানে সেন্টেন্স শুরু প্রথম অক্ষর বড় লাগবে, তখন আমি যদি শুধু শিফট চেপে ধরে অক্ষরটা চাপ দেয় তাহলে অক্ষরটা বড় হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে এন্টার কি, তখন লেখা শেষ, সেন্টেন্স লেখা শেষ, তারপরে আবার আবার ভাগ করে নতুন করে সেন্টেন্স শুরু করার ক্ষেত্রে এই এন্টারটা চাপ দেওয়া হয়। আরও এন্টারের বাটনের দিকে আরও আছে, এটা দেখো, এটা দিলে এটা চাপ দিলে আসে নিচের দিকে, আর এটা চাপ দিলে যায় উপরের দিকে ভেঙে কেটে যায়। যে কোনো সঙ্গে কাটার ক্ষেত্রে মনে হচ্ছে অক্ষর ভুলেছে, অক্ষরটা কাটার ক্ষেত্রে আমরা এই বাটনটা ব্যবহার করি, ঠিক আছে? এটা ব্যাক স্পেস, এটাকে কি বলে? Back space. তারপরে এই দেখো এগুলোর যে bangla টাইপ করি, ইংরেজি টাইপ করি, যেই টাইপ করতে গেলে আমাদের এই যে মাঝখানে যে সংখ্যাগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করতে হয়, ঠিক আছে? আর অনেক কিছু আছে, তোমরা পর্যায়ক্রমে এগুলো যখন হাতে কলমে প্র্যাকটিস করবা বিস্তারিত শিখতে পারবা। মূল নাম এটা কি? এটার নাম হচ্ছে কি কিবোর্ড, ঠিক আছে? এই অধ্যায় শেষে আমরা কি কি শিখবো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় থেকে তোমরা এগুলো একবার ভালো করে দেখে নিবা। আমরা এখন সরাসরি আলোচনা শুরু করব। পাঠ সাতাইশ থেকে চুয়ান্ন, ওয়ার্ড প্রসেসিং ও bangla কিবোর্ডের ব্যবহার। আজকে আমরা ওয়ার্ড প্রসেসিং কি এবং bangla কিবোর্ডের ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলো, তোমরা ইতোমধ্যেই জেনেছ আমরা এখন লেখালেখি, ছবি আঁকা সহ অনেক কাজই করতে পারি কম্পিউটার ব্যবহার করে। এখানে বলছে যে তোমরা যারা শিক্ষার্থী আছো অনেকে জানো যে আমরা এখন ছবি দেখা, লেখালেখি সবাই সব কাজ অনেকেই বর্তমানে কম্পিউটার ব্যবহার করে করতে পারি বা করে থাকি। ওয়ার্ড প্রসেসিং ব্যবহার করে তোমরা এর মধ্যেই ইংরেজিতে ডকুমেন্ট টাইপ করতে শিখেছো। এই যে এটাকে বলা হয় ওয়ার্ড প্রসেসিং, কিবোর্ডটাকে বলা হয় কি ওয়ার্ড প্রসেসিং। এই টাইপ করে তোমরা কি বর্তমানে ডকুমেন্ট তৈরি করতে শিখেছো কিতে? ইংরেজি ভাষায়।
এখন এই শ্রেণীতে আমরা শিখব ওয়ার্ড প্রসেসিং ব্যবহার করে বাংলা ডকুমেন্ট তৈরি করার কলাকৌশল। দেখো, মুনির ইউনিকোড কিবোর্ড লেআউট, মানে মুনি একজনের নাম, সে এই ইউনিকোড ব্যবহার করে লেখা লেখি করে। এখন আমরা এই সম্পর্কে বিস্তারিত জানবো, এই লেআউটটা কি। খেয়াল করো, বাংলা কিবোর্ড ওয়ার্ড প্রসেসর দিয়ে কোনো কিছু লিখতে গেলে প্রথমে আমাদের প্রয়োজন একটি কিবোর্ডের। আমরা ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে লেখালেখি করব, তার জন্য শুরুতে আমাদের প্রয়োজন কি? কিবোর্ডের। কিবোর্ড হলো ওয়ার্ড প্রসেসরের প্রধান ইনপুট ডিভাইস। এখন প্রশ্ন আসতে পারে, কিবোর্ড কি? কিবোর্ড হলো কি? ওয়ার্ড প্রসেসরের প্রধান ইনপুট ডিভাইস। তাহলে কিবোর্ড কি যন্ত্র? কিবোর্ড একটি ইনপুট ডিভাইস যন্ত্র, ঠিক আছে, খেয়াল রাখতে হবে কিন্তু। ওয়ার্ড প্রসেসিংয়ে বাংলায় লেখালেখি করতে হলে আমাদের বাংলা কিবোর্ড সম্পর্কে ধারণা নিতে হবে। আমরা বাংলা কিবোর্ড টাইপ করব, বাংলা কিবোর্ডের কোনটা ভিতরে ক, কোনটা ভিতরে খ, কোনটা ভিতরে স্বর না জানি তাহলে চলবে না। এগুলো কি আমাদের বাংলা কিবোর্ড সম্পর্কে ধারণা নিতে হবে। ইংরেজি কিবোর্ডের উপর ভিত্তি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক শহীদ বুদ্ধিজীবী মনির চৌধুরী উনিশশো পঁয়ষট্টি সালে উনিশশো পঁয়ষট্টি সালে সর্বপ্রথম বাংলা টাইপরাইটারের জন্য একটি বিজ্ঞানসম্মত কিবোর্ড লেআউট তৈরি করেন। চমৎকার একটা প্রশ্ন এখানে আসবে। এখানে শুধু একটা প্রশ্ন না, এই এটার উপর ভিত্তি করে অনেকগুলো প্রশ্ন বানায়া করবে, ঠিক আছে। তোমরা এগুলো ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখে বুঝে পড়বা, মুখস্থ করার কিচ্ছু নেই, বেসিকটা শিখে রাখো, এর ভিতর থেকে প্রশ্ন আসবে। তাহলে আমি এখান থেকে আরো কিছু প্রশ্ন তোমাদেরকে বলে দিই, খেয়াল করো। তাহলে এই শহীদ বুদ্ধিজীবী মনির চৌধুরী কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের। কোন বিভাগের অধ্যাপক ছিলেন? বাংলা বিভাগের, বাংলা বিভাগের। তারপর শহীদ বুদ্ধিজীবী মনির চৌধুরী কত সালে বাংলার লেআউট তৈরি করেন? উনিশশো পঁয়ষট্টি সালে। কিসের জন্য তৈরি করছেন? বাংলা টাইপ করার জন্য, ঠিক আছে। এগুলো কিন্তু বুঝে বুঝে ভালো করে পড়তে হবে, এগুলো থেকে বিভিন্ন প্রশ্ন বানিয়ে করবে।
পরবর্তী সময়ে এই কিবোর্ড লেআউটই কম্পিউটারের জন্য করা হয়, কিন্তু প্রয়োজন হয় এমন একটি সফটওয়্যারের যা কম্পিউটারে বাংলা লিখতে সহায়তা করবে। তুমি কিবোর্ড বানাইছো, তুমি লিখবা, সুতরাং তোমার কি প্রয়োজন হবে? সফটওয়্যার প্রয়োজন হবে বাংলা লেখার। এ পর্যায়ে উনিশশো পঁচাশি সালে, আবার বলছি, এ পর্যায়ে উনিশশো পঁচাশি সালে কিছু বাংলা ফন্ট সহ শহীদ লিপি সফটওয়্যারটি প্রবর্তিত হয়। তখন উনিশশো পঁচাশি সালে বাংলা ফন্ট সহ শহীদ লিপি সফটওয়্যারটি প্রবর্তিত হয়। মানে আগে শুধু আমরা ইংরেজি টাইপ করতে পারতাম, উনিশশো পঁচাশি সালে বাংলা টাইপ করার জন্য একটা লিপি বা ফন্ট সফটওয়্যার প্রবর্তিত হয়। প্রশ্ন আসবে যে বাংলা লেখার সফটওয়্যার প্রবর্তিত কত সালে? উনিশশো পঁচাশি সালে, খেয়াল রাখতে হবে। তা কি নামে পরিচিত? শহীদ লিপি নামে বা শহীদ লিপি সফটওয়্যার নামে পরিচিত। কিন্তু এটি তেমন একটা জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। আশির দশকের মাঝামাঝি থেকে শুরু করে নব্বই দশকের শেষের দিক পর্যন্ত অনেকগুলো বাংলা লেখার সফটওয়্যার বাজারে আসে। আশির দশক থেকে নব্বই দশকের ভিতরে মানে অনেকগুলো সফটওয়্যার, বাংলা লেখা সফটওয়্যার বাজারে আসে, মানে কি তৈরি করে বিভিন্ন কোম্পানি, যার মধ্যে বিজয়, প্রশিক্ষা শব্দ, প্রবর্তনা, লেখনী প্রভৃতি প্রথম সারিতে ছিল। সফটওয়্যার উন্নয়নের কারণে এবং বিভিন্ন সফটওয়্যারের সাথে সঙ্গতিপূর্ণ হওয়ার বিজয় সফটওয়্যারটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। শিক্ষার্থী বন্ধুরা, অনেক সফটওয়্যার কিন্তু এই আশি থেকে নব্বই দশকের ভিতরে চালু হয়েছে। বিভিন্ন আপডেট সংস্করণের কারণে বিভিন্ন সফটওয়্যার উন্নয়ন করতে পারেনি, বাদ হয়ে গেছে। বর্তমানে এই যে বিজয় যে সফটওয়্যারটা আছে, আমরা বেশি বেশি লেখার ক্ষেত্রে এই বিজয় সফটওয়্যারটা এখন বর্তমানে ব্যবহার করি, আর একটা ব্যবহার করি অভ্র। ঠিক আছে, তাহলে কি বলছে যে বিভিন্ন সফটওয়্যার সঙ্গতিপূর্ণ হওয়ায় বিজয় সফটওয়্যারটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। আমরা বর্তমানে এই বিজয় সফটওয়্যারটি সচরাচর ব্যবহার করে থাকি লেখালেখির ক্ষেত্রে, বাংলা লেখালেখির ক্ষেত্রে। ঠিক আছে, এ সময় বিভিন্ন কিবোর্ড লেআউট প্রচলিত হলেও বিজয় কিবোর্ড লেআউট সবচেয়ে এগিয়ে থাকে। ঠিক আছে, অনেকগুলো ছিল, তার ভিতরে কিন্তু এই বিজয়টা সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে ওঠে সবার কাছে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। পরবর্তী ক্লাসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।